আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের করে দেখাবো সাবুদানার পায়েস। সাবুদানার পায়েসের সাথে আমি সবসময় পোলার চাল অ্যাড করে মিক্সড একটা পায়েস করে থাকি। শুধু খালি প্লেন সাবুদানার পায়েসটা আমার ফ্যামিলির কেউ পছন্দ করে না, সো সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করি ভালো লাগবে সবার। আমি সাবুদানার পায়েসের জন্য এখানে নিয়ে নিয়েছি মিল্ক। এখানে প্রায় 2 কেজির মতো মিল্ক আছে। এটা ফুল ফ্যাট মিল্ক, যেটা ফুল ক্রিম মিল্ক বলা হয় অনেক সময়, লাইক বাংলাদেশে ফুল ক্রিম মিল্ক হিসেবে ইউজ করা হয়। আর আমি যেহেতু ইউএসএ আছি, ইউএসএ অনেকে আমরা যেটা ইউজ করি সেটা 12% ফ্যাট মিল্ক। সো আপনারা ট্রাই করবেন ফুল ফ্যাট যে মিল্কটা, সেই মিল্কটাই অ্যাড করতে। আর এখানে নিয়ে নিচ্ছি আমি সেই সাবুদানাগুলো। সাবুদানাগুলো আগে ভালো করে পানিতে হালকা হাতে ধুয়ে তারপর আমি পানিতে ভিজিয়ে রাখবো প্রায় আধা ঘন্টার জন্য। ট্রাই করবেন মিনিমাম আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে, তাহলে সাবুদানাগুলো একটু ফুলে সাইজে ডবল হয়। সো আমি এখানে যে মিল্কটা আমি নিয়ে নিয়েছি সেই মিল্কটা আপনারা অ্যাড করবেন। আপনারা সাবুদানা কি অনুযায়ী সাবুদানা, আমি প্রায় লাইক 1 কাপের মতো সাবুদানা অ্যাড করে নেব। আমি এখানে প্রায় বড় একটা চায়ের কাপে 1 কাপের মতো সাবুদানা আছে। সো সেই অনুযায়ী আমি মিল্ক অ্যাড করেছি। আপনারা সাবুদানা যতটুকু দিবেন, পোলার চাল যতটুকু দিবেন, সেই অনুযায়ী আপনাদের মিল্কটা বাড়িয়ে কমিয়ে নেবেন। আর মিল্কটাতে আমি দিয়ে দিয়েছি তেজপাতা, দারচিনি, এলাচ। এখানে প্রায় 5-6টার মতো এলাচ, 2টার মতো তেজপাতা, 3টার মতো দারচিনি আছে। আর পাশের চুলাতে আমি পানি গরম করতে দিয়ে দিয়েছি। আমার সাবুদানা সিদ্ধ করার জন্য পানিটা খুব ভালো করে গরম হতে হবে, সেজন্য আমি পানি গরম হওয়ার জন্য পাশের চুলাতে দিয়ে দিয়েছি। আর আপনারা লাইক আপনাদের বলে রাখছি, আপনারা যদি অনেকেই দেখা যায় যে তেজপাতা, এলাচ, দারচিনি স্মেল পছন্দ করেন না, সেই ক্ষেত্রে আপনারা এখানে কেওড়া জল যেটা, সেটা কয়েক ফোঁটা অ্যাড করতে পারেন, তাহলে টেস্টটা একটু সাই সাই টেস্ট আসবে, বাট খারাপ লাগবে না। সো আপনারা যদি চান তাহলে দারচিনি, এলাচ, তেজপাতা স্কিপও করতে পারেন। আর আমি এখানে প্রায় 2 চিমটির মতো লবণ দিয়ে দিয়েছি আর প্রায় 1 কাপের মতো সুগার অ্যাড করেছি। মিষ্টিটা আপনাদের উপর নির্ভর করে, আপনারা চাইলে চিনি কম বেশ করে নিতে পারেন। কেউ খুব বেশি মিষ্টি পছন্দ করে, কেউ আবার খুব হালকা মিষ্টি পছন্দ করে।
লাইক আমি যে 1 কাপ চিনি দিয়েছি এখানে বেশি একটা মিষ্টি হবে না, যেহেতু আমার ফ্যামিলি মানুষ বেশি সুইট পছন্দ করে না, সেজন্য আমি মিষ্টি দিতে সবসময় কম অ্যাড করতে চেষ্টা করি। আর লবণটা আমি এখানে প্রায় 2 চিমটির মতো লবণ দিয়েছি। আপনারা জানেন যে কোনো মিষ্টি আইটেমে যদি 1 ফোঁটা লবণ দেওয়া যায় সেটাতে মিষ্টির যে টেস্টটা সেটা অনেক গুণে বেড়ে যায়। সো ট্রাই করবেন যে কোনো মিষ্টি আইটেমে 1 চিমটি পরিমাণ বা তার চেয়েও কম বা 2 চিমটি পরিমাণ লবণ অ্যাড করতে। সো আমি এখন ভালো করে মিল্কটা একদম তলা থেকে চামচ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে নেড়ে নেব যেন মিল্কটা নিচে লেগে না যায়, কারণ মিল্কটা যদি নিচে একটু পোড়া লেগে যায় তাহলে ফিরনির পুরো টেস্টটাই চেঞ্জ হয়ে যাবে, খুব বাজে একটা টেস্ট আসবে। সো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পানিটা যখন খুব ভালো করে সেদ্ধ পাক উঠেছে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি সে আগে থেকে ধুয়ে ভিজিয়ে রাখা সাবুদানাগুলো। এখন আমি কন্টিনিউয়াস চামচ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে নাড়তে থাকবো যেন সাবুদানাগুলো একটা একটা করে লেগে না যায়। আর সাবুদানা দেওয়ার পর অবশ্যই ট্রাই করবেন সামনে থেকে নেড়ে নেড়ে সাবুদানাটা সিদ্ধ করতে, কারণ সাবুদানা হতে বেশি সময় লাগে না। আপনারা দেখতে পারবেন যে সাবুদানা সিদ্ধ হওয়ার পরও কিছু সাদা সাদা বিচি ভেতরে দেখা যাচ্ছে, সেটা ভয়ের কিছুই নাই। আপনারা যখন ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেবেন এর 5 মিনিটের মধ্যে আপনারা দেখবেন যে সাবুদানাটা একদম পারফেক্ট সিদ্ধ একটা শেপে ওর লাইক চলে আসবে। আপনারা ভয় পাওয়ার কিছুই নাই যে সাবুদানাগুলো দেখতে একটু ভিতরটা একটু সাদা সাদা কেন মনে হচ্ছে। সো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার সাবুদানাগুলো সিদ্ধ হয়ে গেছে। আর আপনারা খেয়াল করতে পারছেন যে আমার সাবুদানাগুলোর ভিতরে কিন্তু একটু সাদা সাদা ভাব দেখা যাচ্ছে। এটা ভয়ের কিছুই নাই, এটা 5 মিনিট পর একদম নর্মাল অবস্থায় চলে আসবে। পানি দিয়ে অবশ্যই মেকশিওর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেবেন। আর এখানে আমি পোলার চাল, এখানে প্রায় হাফ কাপের মতো পোলার চাল আমি ভালো করে ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছি, প্রায় 1 ঘন্টার মতো পানিতে আমি ভিজিয়ে রেখেছি। সো আমি বড় কাপে 1 কাপ সাবুদানার সাথে প্রায় হাফ কাপের মতো আমি পোলার চাল অ্যাড করব। সো পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে নেবেন, আপনাদের যতজন ফ্যামিলি মেম্বার সেই অনুযায়ী আপনারা বাড়াবেন। ফ্যামিলি মেম্বার যদি কম হয়ে থাকে তাহলে কমিয়ে নেবেন, সেটা আপনাদের চয়েস। আর এখানে যখন দুধটা খুব ভালো করে বলক উঠেছে, একদম ভালো করে 3-4টা বলক আনিয়ে আমি এখন সবার প্রথমে দিয়ে দিচ্ছি সে পোলার চালগুলো ধুয়ে 1 ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছিলাম, সেটা একটু হাতে হালকা হাতে প্রেস করে ঘষে দিয়ে দেবো যেন চালগুলো হাফ, প্রতিটা চাল যেন হাফ করে ভাঙে, একদম গুঁড়ো গুঁড়ো যেন না হয়ে যায়। কারণ আমি একদম গুঁড়ো গুঁড়ো চাল চাচ্ছি না, যেন সাবুদানার সাথে চালটা লাইক আপনার যখন খাবেন তখন যেন আপনারা ফিল করেন যে এটা পোলার চালের ফিরনি ওর সাবুদানা আছে সাথে। সো কখনোই একদম ফুল একদম প্রেস করে গুঁড়ো গুঁড়ো করে ফেলবেন না, জাস্ট হালকা হাতে প্রেস করলেই আপনারা দেখতে পারবেন যে চালটা হাফ হয়ে যাবে। সেই জন্যেই আমি আগে 1 ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছি যেন প্রেস করলে চালটা হাফ হতে ইজি হয়।
তো চালটা দেওয়ার পর অবশ্যই আপনারা ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে নাড়বেন, নয় কিন্তু চালটার নিচে থেকে দেখা যাবে যে দলা পেকে যাওয়ার সম্ভাবনা থাকে। সো মেক শিওর চালটা দেওয়ার পর একদম কন্টিনিউয়াস ঘুরিয়ে ঘুরিয়ে নিচে থেকে আপনারা নাড়াতে চেষ্টা করবেন। আর চামচটা একটু ঘুরে ঘুরে চামচটার মাথাতে একটু চালটা তুলে তুলে বারবার দেখে নেবেন যে আপনাদের চালটা সিদ্ধ হয়েছে কিনা। প্রয়োজনে একটা চাল হাতে নিয়ে প্রেস করে আমরা যেভাবে ভাত রান্না করি সেভাবে প্রেস করে দেখতে পারেন যে আপনাদের রাইসটা সিদ্ধ হয়ে গিয়েছে কিনা। কারণ আমি রাইসটা যখন এখন ফুলফিল সিদ্ধ হয়ে যাবে তখনই আমি সেই সাবুদানাটা অ্যাড করব। কিছুতেই সাবুদানা পোলার চালের সাথে অ্যাড করা যাবে না, কারণ আমাদের পোলা চালটা কাঁচা আর সাবুদানা আমরা আগেই ভালো করে সেদ্ধ করে ঠান্ডা পানিতে ধুয়ে রেখেছি। সো আমাদের সাবুদানা সেদ্ধ হওয়ার এখানে কোনোই দরকার নেই। সো আমি ওয়েট করব যতক্ষণ না পর্যন্ত আমার পোড়া চালটা ভালো করে দুধের মধ্যে সিদ্ধ না হয়ে যাবে। সো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একদম তলা থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মিল্কটা নেড়িয়ে আর চাল আর মিল্ক যেটা সেটা একসাথে ভালো করে নেড়ে নিচ্ছি এবং উঠিয়ে উঠিয়ে আমি দেখে নিচ্ছি যে আমার চালটা সিদ্ধ হলো কিনা। যখন চালটা একদম ভালো করে প্রপার ওয়েতে একদম ডান হয়ে সিদ্ধ হয়ে যাবে, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার চালটা একদম মাশাআল্লাহ সিদ্ধ হয়ে গিয়েছে। আমি হাত দিয়ে প্রেস করে দেখে নিয়েছি। সো এইভাবে যখন একদম সিদ্ধ হয়ে যাবে তখনই আমি অ্যাড করে দেব সে আগে থেকে সিদ্ধ করে রাখা সাবুদানাগুলো। সাবুদানাগুলো ভালো করে অ্যাড করার পর একদম ভালো করে আমি সাবুদানাগুলো আস্তে করে একটা চামচ দিয়ে নিয়ে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখন এই অবস্থাতে সাবুদানাগুলো একসাথে লেগে থাকলেও এখানে টেনশনের কিছুই নেই। যখন সাবুদানাগুলো মিল্কে ভালো করে মিশে যাবে তখন অটোমেটিকলি এগুলো আলাদা আলাদা গা ছাড়া হয়ে যাবে। এখানে এই অবস্থায় যে একদম একসাথে জট পেকে রয়েছে দেখে ভয় পাবার কিছুই নেই। এটা সিদ্ধ করে ঠান্ডা পানিতে ধুয়ে রেখেছি, সেজন্যই এই অবস্থাটা হয়েছে। আপনারা এখনই দেখতে পারবেন যে মিল্কের সাথে খুব ইজিভাবেই সাবুদানাটা মিশে যাবে। আর আমি আবারও বলছি, চালটা মেক শিওর করবেন যে চালটা একদম ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে, তারপর আপনারা সেদ্ধ করে রাখা সাবুদানাগুলো দিবেন। কিছুতেই ভুলেও চালটা হাফ ডান বা সিদ্ধ হয়নি এই অবস্থাতে সাবুদানা দিতে যাবেন না, তাহলে সাবুদানাগুলো একদম গলে ভর্তা হয়ে যাবে। সো আপনারা এখন দেখতে পাচ্ছেন যে আমি সাবুদানাগুলো চামচটা দিয়ে ভালো করে নেড়ে নেব। আমি একদম যতটুকুই পারি সুন্দর করে চারো সাইডে ঘুরিয়ে ঘুরিয়ে নেড়ে সেই চাল আর সাবুদানা একসাথে মিল্কের সাথে মিশিয়ে নেব।
সাবুদানা দেওয়ার পর আমার বেশিক্ষণ চুলাতে জাল দিতে হবে না, যেহেতু আমার চালও সিদ্ধ হয়ে গিয়েছে, আবার সাবুদানাও সিদ্ধ করা। আমি শুধু জাস্ট মিল্কটা কিছুটা ঘনে আসা পর্যন্ত অপেক্ষা করব। আর অবশ্যই মনে রাখবেন যে সাবুদানার যে পায়েসটা, মিল্কটা একটু ঘন কম করবেন, কম থাকা অবস্থায় আপনারা সাবুদানা লাইক পায়েসটা চুলা থেকে তুলে নেবেন। কারণ আপনারা যদি চুলা থাকা অবস্থায় পায়েসটা একদম ঘন করে ফেলেন তাহলে ঠান্ডা হওয়ার পর পায়েসটা আরও বেশি জমে যাবে, খেতে টেস্ট লাগবে না। সাবুদানার পায়েস সবসময় একটু যেই লাইক ফিরনি যেরকম থাকে যে একটু মিল্ক বেশি থাকবে, লিকুইড লিকুইড প্লাস খাইতে লিকুইড বাট মিল্কটা একদম ঘন, ওই রকমের টেস্টটা লাইক ফিরনির টেস্টটা খুব ভালো আসে। যেহেতু আমি এখানে ক্ষীর ফিরনি করবো না, সো আমাকে এখানে ঘন করার কোনোই দরকার নেই। আমি আপনাদের দেখিয়ে দেবো যে লাইক একদম লাস্ট টান হওয়ার পর আপনার কনসিস্টেন্সি লাইক যে সাবুদানার যে পায়েসটা সেটা ঘনত্বটা আপনারা কতটুকু রাখবেন, আমি চামচ দিয়ে তুলে আপনাদের দেখিয়ে দেব। দেখতে পাচ্ছেন যে আমি একদম নিচে থেকে ভালো করে কোনলায় নাড়িয়ে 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 মিশিয়ে নিচ্ছি যেন নিচ থেকে কিছুতেই লেগে না যায়। লাইক এই সময়টা খুব একটু রিস্কলি, আপনি যদি সামনে থেকে সরে যান তাহলে কিন্তু নিচ থেকে লেগে যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। যেহেতু চাল অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে, আবার সাবুদানাও আমি অ্যাড করেছি, আর দুধটাও আস্তে আস্তে কিন্তু ঘন হতে শুরু করেছে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে আমার দুধের কালারও চেঞ্জ হয়ে আসছে। সো এখন আমি এভাবে নাড়িয়ে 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 নেড়ে একদম লাস্ট প্রসেস পর্যন্ত আমি ওয়েট করতে থাকবো, আর নাড়িয়ে নিচের গোড়া থেকে নাড়াতে থাকবো যেন নিচে থেকে কিছুতেই আমার পায়েস লেগে না যায়। যে কোনো পায়েসে মনে রাখবেন যে পোড়া ভাব চলে আসলে পায়েসের টেস্ট খুবই খারাপ আসে। সো আমি ভালো করে গোড়া থেকে নেড়ে নিচ্ছি, আর আপনারা প্লিজ একটু ভালো করে খেয়াল করবেন। সো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমার পায়েস রেডি হয়ে গিয়েছে, সাবুদানা আর পোলার চালের পায়েস। সো ঘনত্বটা যেরকম আপনারা বুঝতে পারছেন যে দুধের কালারটাও চেঞ্জ হয়ে এসেছে আর একদম ঘন হয়ে যায়নি। আমি একটু লিকুইড লিকুইড প্রসেসেই চুলা অফ করে দিয়েছি, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে আরও অনেকটা ঘন হয়ে যাবে। সো বেশি ঘন করে অবশ্যই চুলার থেকে আপনারা নামাবেন না। সো আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে please like, comment, share and subscribe করবেন। আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য অনেক দোয়া করি। সবাইকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।